আসসালামু আলাইকুম বিজ্ঞানের শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই খুব ভালো আছি। বরাবরের মতো আমি এলাহি আছি আপনাদের সাথে আপনাদের বিজ্ঞানটাকে খুব সহজ করে দেওয়ার জন্য। তো বিজ্ঞানের যেটা onusondhani boi সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার বলি যে এই অধ্যায়ের যতগুলো টপিক আছে প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের ইন্টার লেভেলের বইয়ের যে টপিকগুলো সেই টপিকগুলোর সাথে সিমিলার করে করা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা মনে রাখবো যে এই অধ্যায়ের টপিকগুলো যেন আমরা বারবার খুব ভালো করে নোট করে সুন্দর করে পড়বো এবং মনে রাখবো যারা পরবর্তীতে সায়েন্স নিতে চায় এবং সায়েন্সকে যারা ভালোবাসে তাদের জন্য এইসব অধ্যায় মনে রাখাটা মাস্ট প্রয়োজন এবং আমার মনে হয় যে ইনশাল্লাহ আমরা পারবো। তো আমরা ধারাবাহিকভাবে গত লেকচারগুলোতে যে কথাগুলো বলেছিলাম তারই ধারাবাহিকতায় আমরা বিজ্ঞানী নিলস বোরের তৃতীয় নম্বর যে কথাটা ছিল সেই তৃতীয় নম্বর কথা নিয়ে আমরা কথা বলবো এবং সেটি হচ্ছে শোষিত শক্তি ও বিকিরিত শক্তি। এইটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো শোষিত শক্তি এবং বিকিরিত শক্তি আসলে ব্যাপারটা কেমন, ব্যাপারটাকে বোঝার জন্য অবশ্যই আমরা যদি একটু মনোযোগ দিই, আমরা একটা পরমাণুর চিত্র আঁকবো এবং সেই পরমাণুটাকে যদি একটু খেয়াল করি যে একটা পরমাণু ধরে নিলাম যে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস আছে এবং একটা কক্ষপথ আছে এবং বাইরে একটা ইলেকট্রন আছে এবং আমরা কিন্তু সবাই জানি একটা ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণু তার নাম হচ্ছে হাইড্রোজেন। তার মানে এটি হচ্ছে একটা হাইড্রোজেন, এটা আমরা নিশ্চিত থাকলাম। এবং এই হাইড্রোজেনকে আমরা তাপ দিব, এই হাইড্রোজেনকে আমরা তাপ দিব। তো আমাদের আমার কাছে অন্য কিছু নাই, সেজন্য আমরা এখানে মোমবাতির চিত্র এঁকে তাপ দিচ্ছি বলে ধরে নিচ্ছি যে এটা একটা মোমবাতির চিত্র এঁকে যাতে তাপ দেওয়া যায়, এরকম করে ধরে নিলাম। যদি বা মোমবাতিটা অত সুন্দর হয় না, যে তোমরা সুন্দর করে বুঝে নাও যে আসলে মোমবাতি দিয়ে তাপ দেওয়া হচ্ছে। যাই হোক, মোমবাতি দিয়ে আমরা এই পরমাণুটাকে তাপ দিচ্ছি। এখন এই তাপ দেওয়ার ব্যাপারটাকে আমরা যদি একটু সুন্দর করে একটু উদাহরণের সাহায্যে বোঝা ট্রাই করি, যেমন আমরা তো সবাই পপকর্ন খাইছি এবং বাসায় পপকর্ন কিন্তু অনেকেই ভাইজে থাকে। তো পপকর্নের যখন কড়াইতে আমরা কর্নগুলো দেই, কর্নগুলো দেওয়ার পর তো যখন আমরা তা চুলার আগুন জ্বালাই দেই, তাপ হতে থাকে, তাপ দিতে থাকি। তো প্রথমেই চুলার যে চুলার উপর যে কড়াইটা থাকে কড়াইটা গরম হয়। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওই তাপ শক্তিটা প্রবাহিত হয়ে পপকর্নগুলোতে কর্নগুলোতে যায়। পরবর্তীতে কর্নগুলো হচ্ছে ওই শক্তিগুলোকে গ্রহণ করে। যেহেতু শক্তির কথা বলতেছি এই জন্য, কারণ তাপ এক প্রকারের শক্তি, যেহেতু আমি তাপ দিচ্ছি তার মানে কর্নগুলো ওই তাপ শক্তিটাকে গ্রহণ করবে। যেহেতু তাপ শক্তিকে গ্রহণ করবে, তাপ শক্তিকে গ্রহণ করে ও যখন শক্তি পাবে, ওই কর্নগুলো যখন শক্তি পাবে, তা আমরা যেহেতু তাপ দিচ্ছি কর্নগুলো শক্তি পাচ্ছে, যখন ও শক্তি পাবে তখন ওর মধ্যে একটা এনার্জি লেভেল বেড়ে যাবে এবং ও লাফালাফি করতে থাকবে।
আমাদের মানুষের মধ্যেও অনেক মানুষ আছে যাদের স্বাভাবিকভাবে যাদের কোনো এনার্জি নাই, বাট সাডেনলি তারা যদি কোনো প্রকারের কোনো শক্তি বা এনার্জির সূত্রপাত পেয়ে যায়, তারা নিজেদের নিজেদেরকে অনেক বড় মনে করে এবং অনেক লাফালাফি করতে থাকে। তো এরকম উদাহরণ আমরা আমাদের বাস্তবিক জীবনে অনেক দেখতে পারবো। তো আমরা যেটা বলতেছিলাম যে ও যখন শক্তিগুলো পাবে তখন ও শক্তিগুলো নিয়ে লাফালাফি করতে থাকবে, লাফালাফি করতে থাকবে। অর্থাৎ ও যখন কড়াইয়ের মধ্যে যখন ও শক্তি পাচ্ছে তখন ও লাফ দিয়ে উপরে চলে গেল, যখন উপরে দেখলো যে শক্তি নাই, আবার লাফ দিয়ে নিচে চলে আসবে, আবার পাবে, আবার উপরে দেবে, আবার নিচে চলে আসবে। তো এইভাবে শক্তি নিয়ে কিন্তু সে উপরে যাচ্ছে, আবার শক্তি যখন পাচ্ছে না তখন নিচে চলে আসতেছে। এইখানে কিন্তু ব্যাপারগুলো বা ঘটনাগুলো সেম এইভাবে ঘটবে। আমরা যদি একটু খেয়াল করি যে এখানে যখন আমি মোমবাতি দিয়ে তাপ দিব, তাপ দেওয়ার পর এই পরমাণুর যে লাস্ট শক্তি স্তরের যে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা এই তাপগুলোকে গ্রহণ করবে। অর্থাৎ আমি ধরে নিলাম যে আমি এখানে এই মোমবাতির সাহায্যে পাঁচশো কিলো জুল পরিমাণ তাপ দিচ্ছি, পাঁচশো কিলো জুল পরিমাণ তাপ আমি দিচ্ছি। তাহলে এই পাঁচশো কিলো জুল পরিমাণ তাপ এই পরমাণুর মধ্যে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা এই পাঁচশো কিলো জুল পরিমাণ শক্তি গ্রহণ করবে। শক্তি গ্রহণ করার পর কি হবে? সে শক্তি পেয়ে গেছে, স্বাভাবিকভাবেই সেই কর্ণের মতো করে লাফাইতে থাকবে। তার মানে এ লাফ দিয়ে শক্তি গ্রহণ করে লাফ দিয়ে অসীম কোনো শক্তি স্তরে চলে যাবে। অসীম শক্তি স্তর, আমরা এটাকে বলতে পারি অসীম শক্তি স্তর, অসীম শক্তি স্তর আমরা এখানে বললাম। আমরা কিন্তু একটু আগেই বলে আসছিলাম যে কোনো একটা পরমাণুর অসংখ্য শক্তি স্তর থাকে, তার মানে একটা পরমাণুর এরও অসংখ্য শক্তি স্তর আছে, বাট এর একটা ইলেকট্রন, এই জন্য একটা কক্ষপথ, তার মানে একটা শক্তি স্তর বা একটা কক্ষপথ। তাহলে আমরা যদি চিন্তা করি তার মানে এখানে আরো অনেকগুলা শক্তি স্তর এরকমভাবে কিন্তু আছে, এরকমভাবে অনেকগুলা শক্তি স্তর আছে। আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে সেই অসীম শক্তি স্তর, এই যে লাস্ট এটা হচ্ছে অসীম শক্তি স্তর। আমরা মনে রাখবো যে এই পরমাণুর এই প্রথম কক্ষপথ মানে প্রথম কক্ষপথ বাদে দ্বিতীয় যে কক্ষপথ এইটা, এটাই অসীম শক্তি স্তর, তৃতীয়টাও অসীম, চতুর্থ, এই সবগুলাই অসীম, বাট প্রথম কক্ষপথ বাদে বাকি যা আছে সবই হচ্ছে অসীম শক্তি স্তর। এটা একটু কষ্ট করে মনে রাখবো। তার মানে ও যখন শক্তিগুলোকে গ্রহণ করে কোথায় চলে গেল, অসীম শক্তি স্তরে চলে গেল। যেহেতু শক্তি গ্রহণ করতেছে এই জন্য এটাকে আমরা বলবো শোষিত শক্তি। আমরা এটা একটু কালার করে দিই, পিঙ্ক কালার করে দিই, একটু পিঙ্ক কালার করে দিই, শোষিত শক্তি, শোষিত শক্তি, মানে এই যে পরিমাণ শক্তি নিয়ে ও অসীমে যাচ্ছে সেটাকে আমরা বলতেছি শোষিত শক্তি। আর এই শোষিত শোষিত শক্তি মানে শক্তিকে গ্রহণ করে যখন সে অসীমে চলে যাবে, অবশ্যই অসীমে যখন ও শক্তি পাবে না, তার মানে ও আবার জায়গা মতো চলে আসবে। যখন ও জায়গা মতো চলে আসবে তখন ওই যে যে অদৃশ্যমান, যেগুলো দৃশ্যমান না, সেই অদৃশ্যমান শক্তি স্তরগুলাতে একটাতে একটাতে লাফ দিতে থাকবে। মনে হবে যে আমরা এক লাফ দিয়ে চলে আসতেছি, বাট এমন না, ওই একটাতে শক্তি স্তরে কি দিতে হবে, লাফ দিতে থাকবে আর কিছু পরিমাণ শক্তি ছেড়ে দিতে থাকবে।
আর এই ছেড়ে দেওয়া শক্তিকে আমরা বলে থাকি বিকিরিত শক্তি, যে শক্তিগুলো ছেড়ে দিবে। তার মানে ও যখন এখানে আসবে তখন আরও কিছু পরিমাণ শক্তি ছেড়ে দিবে। এখানে আসলে প্রত্যেকটা স্তর থেকে শক্তি ছাড়তে থাকবে। তাহলে শক্তি ছাড়তে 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 যখন শক্তি শূন্য হয়ে যাবে তখন সে আবার পূর্বের জায়গাতে চলে আসলো, আবার সে যেখান থেকে লাফ দিয়েছিল সেখানে চলে আসলো। এখন শক্তি যখন ও ছাড়লো, এই শক্তি স্তরে ছাড়ার সময় সে কিছু পরিমাণ শক্তি যখন বিকিরণ করলো, এই বিকিরিত শক্তি এটাকে আমরা বলতেছি, যে পরিমাণ শক্তি ছাড়লো, এই জন্য এই শক্তি ছাড়ার প্রতিটা শক্তি স্তরে ও শক্তি ছাড়তেছে, তার মানে এই শক্তিটাকে আমরা বলে থাকি হচ্ছে বিকিরিত শক্তি, বিকিরিত শক্তি। তার মানে ও যখন শক্তি বিকিরণ করলো, বিকিরণ করতেছে, তখন এই প্রতিটা শক্তি স্তরে প্রতিটা শক্তি স্তরে শক্তি মনে করে এখান থেকে এ পর্যন্ত আসার সময় শক্তি যে পরিমাণ ছাড়লো, ফলে এইখানে এই শক্তি ছাড়ার সময় একটা তরঙ্গ দৈর্ঘ্যের সৃষ্টি হবে। এবং আমি ধরে একটা কালারফুল করে তরঙ্গটাকে বোঝাই, এরকম একটা তরঙ্গ দৈর্ঘ্যের সৃষ্টি হলো। যখন এইখান থেকে এইখানে আসবে, মানে এইখান থেকে এইখানে আসবে, তখন এখানে আসার সময়ও একটা তরঙ্গর সৃষ্টি হলো। আমি একটু লাল কালার করে দিই, এরকম তরঙ্গ। এইখান থেকে এখানে আসার সময়ও একটা তরঙ্গ সৃষ্টি হলো, আমরা একটু অন্য কালার করে দিই, এটা তরঙ্গ। তারপরে আমরা যদি চিন্তা করি এখান থেকে আসার সময় একটা তরঙ্গ, সেমভাবে এখানে এখানে, এরকম করে প্রত্যেকটা শক্তি স্তরে আসার সময় সময় করে তরঙ্গ সৃষ্টি হতে থাকবে। এবং যখন তরঙ্গগুলা সৃষ্টি হচ্ছে, এই শক্তি স্তরে এই যে তরঙ্গগুলা সৃষ্টি হচ্ছে, এই তরঙ্গকে যদি আমি স্পেকট্রোমিটার, মানে এই তরঙ্গকে যদি আমি স্পেকট্রোমিটার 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 যন্ত্রের সাহায্যে যদি আমি এই তরঙ্গকে দেখি, তাহলে আমি দেখতে পারবো স্পেকট্রাম, স্পেকট্রাম দেখতে পারবো। আর what is spectrum? আসলে স্পেকট্রাম হচ্ছে বাংলাকে যেটা আমরা বর্ণালী বলি, বর্ণালী, বর্ণালী বলি, যেটা আমি স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যেই আমি যদি এই তরঙ্গকে দেখি, স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যেই দেখতে পারবো বর্ণালী, অনেকগুলা বর্ণের সমাহার, অনেকগুলা বর্ণের সমাহার। অবশ্যই অবশ্যই স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যে দেখতে হবে। এই যে বর্ণালী, যেহেতু এটা পরমাণুর থেকে তৈরি হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলে থাকি হচ্ছে পারমাণবিক বর্ণালী। এই পারমাণবিক বর্ণালী শুধুমাত্র একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য। একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণু কোথায় আছে? সেটা হচ্ছে হাইড্রোজেন। তাহলে এটা শুধুমাত্র হাইড্রোজেনের ক্ষেত্রেই সম্ভব। এবং ইন্টার লেভেলে যখন আমরা যাব তখন এখান থেকে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী নিয়ে আমরা আলোচনা করব। ইন্টার লেভেলের কেমিস্ট্রি বইতে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী নিয়ে আলোচনা রয়েছে। তো এই পারমাণবিক বর্ণালী যেটা হাইড্রোজেনের ক্ষেত্রে শুধু সম্ভব, অন্যান্য পরমাণুর ক্ষেত্রে সম্ভব না, সেই জন্য নিলস বোরের এই পরমাণুর মডেলের ব্যাখ্যাতে সীমাবদ্ধতা রয়েছে। একটু কষ্ট করে আমরা মনে রাখবো, ইনশাল্লাহ আমরা পারবো এবং খুবই সহজ।
এখন এই যে যে শোষিত শক্তি এবং বিকিরিত শক্তি, এই শোষিত এবং বিকিরিত শক্তির পরিমাণকে আমরা প্রকাশ করি হচ্ছে, আমি যদি একটু লিখি, শোষিত শক্তি ও বিকিরিত শক্তি, বিকিরিত শক্তিকে আমরা ডেল ই দিয়ে প্রকাশ করে থাকি। এই ডেল শব্দটা আমি যেখানেই দেখব সেখানেই বুঝে নিব যে এখানে পার্থক্য টাইপের কিছু বোঝানো হচ্ছে। শুধু যদি ডেল থাকে, শুধু ডেল থাকলে আমি বুঝবো এটা হিট দেওয়া হচ্ছে, তাপ দেওয়া হচ্ছে। আর এই ডেলের সাথে যদি ই থাকে তাহলে শক্তির পার্থক্য। এই ডেলের সাথে যদি আমরা দেখি ডেলের সাথে এইচ আছে তাহলে হিটের পার্থক্য, যদি আমরা দেখি ডেলের সাথে এল আছে তাহলে দৈর্ঘ্যের পার্থক্য, ডেলের সাথে টি থাকলে তাপমাত্রার পার্থক্য, ডেলের সাথে এ থাকলে ক্ষেত্রফলের পার্থক্য। অনেক কিছু পার্থক্য কিন্তু আমরা এই ডেল দিয়ে প্রকাশ করে থাকি। একটু কষ্ট করে আমরা মনে রাখবো এখান থেকে। তাহলে শোষিত শক্তি এবং বিকিরিত শক্তি যেটাকে, যেটার পরিমাণকে আমরা ডেল ই দিয়ে প্রকাশ করতেছি, আর ডেল ই ইকুয়াল টু হচ্ছে E two minus E one. তার মানে শোষিত শক্তি একটা হচ্ছে বিকিরিত শক্তি, একটা হচ্ছে শোষিত শক্তি। তাহলে এই শোষিত এবং বিকিরিত শক্তির পার্থক্য হচ্ছে যেটাকে আমরা ডেল ই দিয়ে প্রকাশ করতেছি। আর এই ডেল ই ইকুয়াল টু যদি E two minus E one হয়, মানে শক্তির পার্থক্য যদি E two minus E one হয়, তাহলে এটুকের পরিবর্তে আমরা লিখতে পারি এইচ নিউ। নিউ আমরা এই যে এরকম করে একটু বাঁকা করে লিখি নিউ, এইচ নিউ। আবার এই নিউ ইকুয়াল টু যদি আমরা বলি, নিউ ইকুয়াল টু হচ্ছে C by lambda, C by lambda, nu হচ্ছে সি বাই ল্যামডা। তাহলে আমি এইখানে যদি সূত্রটাকে একটু কমপ্লিট করি, এইচ এইচ এর মতো করে থাকলো, ল্যামডার পরিবর্তে যদি আমি সি বাই নিউ এর পরিবর্তে যদি সি বাই ল্যামডা লিখি তাহলে ব্যাপারটা কেমন হয়, C by lambda, C by lambda, এবং যেটা হচ্ছে এইচ সি বাই ল্যামডা। এইটা হচ্ছে আমাদের মূলত পারফেক্ট সূত্র। ডেল ই ইকুয়াল টু হচ্ছে ডেল ই ইকুয়াল টু হচ্ছে এইচ সি বাই ল্যামডা। এখানে এই যে যে ল্যামডাটা, what is, এটাকে আমরা অনেক সময় মনে রাখতে পারি না বা শব্দের উচ্চারণে আমাদের সমস্যা হয়, এই জন্য আমি বাংলায় লিখে দিচ্ছি ল্যামডা। আর এই ল্যামডাকে আমরা বলে থাকি হচ্ছে, এটা হচ্ছে ল্যামডা, ল্যামডাকে আমরা বলে থাকি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। অলরেডি প্লাঙ্কের ধ্রুবকের মান কিন্তু আমরা জানি সিক্স দশমিক six two six into ten to the power minus thirty four metre square KG, যেটা অলরেডি আমরা জানি, অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবক।
প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক। আর সি হচ্ছে, এই সি, সিটা আমি এখানেই করতে পারছি, আমি এখানে টান দিয়ে নিয়ে আসছি। সিটা হচ্ছে আলোর বেগ, সেটা হচ্ছে আলোর বেগ। এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমরা জানি যে আলোর বেগের মান কত। আলোর বেগের মান মুখস্থ এবং নির্দিষ্ট three into ten to the power eight metre per second, আলোর বেগের মান নির্দিষ্ট। তার মানে আমি যদি শোষিত এবং বিকিরিত শক্তির ম্যাথ করতে চাই তাহলে আমার কি জানা লাগবে? প্লাঙ্কের ধ্রুবক মুখস্থ যেটা, আলোর বেগের মান মুখস্থ যেটা, আর ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য যেটা অবশ্যই প্রশ্নে দেওয়া থাকবে। এখন প্রশ্নে যদি ল্যামডার মান এরকম করে থাকে যে মনে করে চারশো ন্যানোমিটার এভাবে থাকে, ন্যানোমিটার করে থাকে, ন্যানোমিটার থাকে, তখন আমরা অবশ্যই মনে রাখবো যে এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus nine metre. অবশ্যই ন্যানোমিটারকে মিটারে কনভার্ট করে নিতে হবে, অবশ্যই ন্যানোমিটারকে মিটারে কনভার্ট করে নিতে হবে। তাহলে এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus nine metre, তাহলে চারশো ন্যানোমিটার সমান সমান four hundred into ten to the power minus nine metre. খুবই খুবই সহজ এবং আমরা ইনশাল্লাহ আশা করি পারবো। যেহেতু এটা শক্তির কথা বলা হচ্ছে, তো শক্তির একক হচ্ছে জুল, এটা একটু কষ্ট করে আমরা মনে রাখবো। তো শোষিত শক্তি এবং বিকিরিত শক্তির থেকে এই জাতীয় ম্যাথমেটিক্যাল পার্টটা আমরা মনে রাখবো। এখান থেকে আরও একটু ডিটেলে আলোচনা আছে, যেটা ইন্টার লেভেলের ব্যাপারগুলো, সেগুলো কিন্তু অলরেডি আমরা এখানে আলোচনা করছি না, যেহেতু আমাদের জন্য এইটুকুই যথেষ্ট হবে ইনশাল্লাহ এই নাইন টেনের জন্য। তো দেখা হবে, আমরা আশা করি বুঝতে পারছি, দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।